আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আর ভিডিও শুরুতে কিন্তু দেখতে পারতেছেন একটু রান্নাবান্নার আয়োজন করলাম। আজকে কি কি রান্না হবে সেটা একটু শেয়ার করব। আজকে কিন্তু বেশি কিছু রান্না করব না, জাস্ট অল্প কিছুই রান্না করব। আর আম্মু কিন্তু অলরেডি রান্নাবান্না বসাই দিছে। এখানে একটা ফুলকপি, আলু, তারপর এখানে একটা পেঁপে আছে, কাঁচা পেঁপে, সবগুলো একসাথে কেটে ধুয়ে পরিষ্কার করে কিন্তু আম্মু সেদ্ধ বসাই দিছে, কারণ ফুলকপিটা নাকি সেদ্ধ হতে চায় না ঝোলের মধ্যে দিলে, তার জন্য হালকা একটা ভাপ দিয়ে নিবে। আর অন্য সাইডে কিন্তু আম্মু তরকারিটা রান্না করার জন্য আগে মশলাপাতিগুলা কষাই নিছে। এখানে কিন্তু পেঁয়াজ, আদা, রসুন, তারপর মশলাপাতি যা যা লাগে তাই সেগুলাই দিছে। আর এই যে এখন কিন্তু সেদ্ধ হয়ে গেছে সবজিগুলা। তারপর পানি ঝরায় আম্মু কিন্তু মশলার মধ্যে দিয়ে দিল। এখন ভালো করে একটু কষায় নিবে। আর একটা টমেটো দিয়ে দিল, মানে টমেটো দিলে নাকি টেস্ট লাগে খেতে, মজা লাগে। শীতকালীন টমেটোগুলো নাকি অনেক মজা হয় খেতে। সবজিগুলো ভালো করে একটু কষে নেওয়ার পর কিন্তু আম্মু এর মধ্যে গরম পানি দিয়ে দিল, কারণ তাড়াতাড়ি গরম পানি দিলে বলক চলে আসবে। আর গরম পানি দেওয়ার আরেকটা কারণ হলো তরকারির মধ্যে মানে একটা পানসে ভাব মানে করে, ওইটা নাকি মানে করবে না, তার জন্যই আম্মু গরম পানিটা দিছে। আর শুধু একটা তরকারি রান্না হবে সেটা কিন্তু নয়, আর অনেক কিছুই আজকে রান্না হবে। আর যেহেতু ঝোল দিয়ে দিছে আম্মু, এটা ফুটানো পর্যন্ত অপেক্ষা করবে, একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবে। আর এই যে দেখেন এই পর্যায়ে কিন্তু সবজিগুলাও সেদ্ধ হয়ে গেছে আর তরকারিটাতে বলকও চলে আসছে। আর সবজিগুলো কিন্তু আগেরই সেদ্ধ ছিল, হাফ হাফ সেদ্ধ ছিল, ফুল সেদ্ধ করে নেই, কারণ ফুল সেদ্ধ করলে কিন্তু ঝোলের মধ্যে দিলে সবজিগুলো গলে গলে যাবে। আর এই যে এই সাইডে কিন্তু আম্মু শিং মাছগুলো ভেজে তরকারি ঝোলের মধ্যে দিয়ে দিতেছে। আম্মু এই সবজিগুলো দিয়ে একটা শিং মাছের পাতলা ঝোল রান্না করছে, কারণ আব্বুকে ডক্টর বলছে প্রত্যেক দিনই যে কোনো একটা ঝোল তরকারি খাইতে, মানে ভারী গ্রেভি জাতীয় খাবার, ঝাল জাতীয়, মশলা জাতীয় খাবার খেতে না করছে। আর এই সাইডে কিন্তু আমি দাঁড়ায় দাঁড়ায় একটু লাল শাক বাছতেছিলাম, কারণ আব্বু আজকে লাল শাক আনছিল। লাল শাকগুলো এত পরিমাণে ভালো ছিল, দেখেই বোঝা যাইতেছিল যে রান্না করলে প্রচণ্ড লাল হবে। সচরাচর ঢাকা শহর কিন্তু এই ধরনের লাল শাক পাওয়া যায় না, আজকে কপাল করে পেয়ে গেছে, সেটাই আম্মুর সাথে একটু বলতেছিলাম। তাছাড়া গ্রাম অঞ্চলে কিন্তু এই ধরনের লাল শাকগুলো বেশি পাওয়া যায়, ওইগুলোর মধ্যে কোনো ধরনের ফরমালিন, কোনো সার টার কিন্তু দেওয়া হয় না। আর একটা আব্বু মুরগিও নিয়ে আসছিল রান্না করার জন্য। মুরগিটা আব্বু জাস্ট জবাই করে চামড়াটা ফেলে আনছিল, এটা জেইনের জন্য আনছে গ্রিল খাওয়ার জন্য। আর এদিকে রান্না করার জন্য বসাই দিছে, শাক দিয়ে দিছে, তারপর কয়েকটা কাঁচামরিচও দিয়ে দিছিল, আর দিছিল পেঁয়াজ আর রসুন। টা ভালো করে ভাজা ভাজা করে নিছিল। এখন রান্না করে ফেলতেছে। দেখেন এমনিতে কত পরিমাণে লাল হয়েছে, আর রান্না করার পরও কিন্তু একদম লাল টকটকা হয়েছিল। আর এমনিতে কিন্তু শাক রান্না করলে কেমন জানি সবুজ সবুজ হয়, কিন্তু সেদিনের শাকটা কিন্তু একদম লাল ছিল। আর এদিকে কিন্তু আব্বু মহিষের মাংস নিয়ে আসছিল। সেদিন আমাদের এলাকায় একটা মহিষ জবাই দিছিল, একদম টাটকা মাংসটা দেখেন একদম লাল লাল দেখা যেতেছিল। আম্মুকে বলতেছি যে থাক আজকে আর মুরগিটা গ্রিল করা লাগবে না, ওটা জাস্ট মেখে রেখে দাও।
আর আজকে একটু মাংসটা ভুনা করো লাল লাল করে। আর আব্বু কিন্তু মানে এখানে পালং শাকও নিয়ে আসছিল, কারণ আমি আগের ভিডিওতে বলছিলাম যে আব্বুর পালং শাকটা অনেক পছন্দ, উনি চেষ্টা করে শীতকালের বেশি সময়টাই পালং শাকটা খাওয়ার জন্য, কারণ শীত ছাড়া কিন্তু পালং শাকটা সচরাচর পাওয়া যায় না। আমি ওদিকে সুন্দর করে পালং শাকটা বেছে ধুয়ে দিতেছি আম্মুকে, আর আম্মু কিন্তু এদিকে মাংসটা রান্না করে ফেলতেছিল, মহিষের মাংস। আর এই যে মশলাপাতিগুলো যা যা লাগে তাই তাই কিন্তু আম্মু সব দিতেছে, এক্সট্রা কোনো মশলা অ্যাড করবে না, যেহেতু টাটকা মাংস, টাটকা মাংসের মধ্যে কিন্তু বেশি মশলাও লাগে না আর বেশিক্ষণ রান্নাও করতে হয় না, এই জন্যই কিন্তু আম্মু মানে মশলাপাতিটা একটু কম কম দিতেছে। আর তাছাড়া ডক্টর কিন্তু আব্বুকে একদম শুকনা মরিচের ঝাল খেতে একদমই নিষেধ করে দিছে, মানে যত পরিমাণে কম খেতে পারে। আর এই যে মশলাপাতিগুলা একটু মাংসের সাথে ভালো করে একটু কষায় নিবে, কারণ না কষাইলে কিন্তু মাংসের মধ্যে ভালো করে মশলাটা ঢুকে না, তখন কিন্তু মাংসটা খেতে বেশি একটা মজা লাগে না, মানে কেমন জানি মানে স্বাদ আসে না, মনে হয় কি মানে কেমন জানি লাগে ভাই। তার জন্য কিন্তু আম্মু বলতেছে ভালো করে মশলার সাথে মাংসটা ঢুকলে তাইলে মজা লাগে, টেস্ট বাড়ে। আর আম্মু ভালো করে কিন্তু কষায় নিতেছিল। আর কষানোর পর কিন্তু আম্মু এক ফাঁকে ঝোল দিয়ে দিছিল, সেটা আর আপনাদের সাথে শেয়ার করা হয়নি। দেখেন টকবক করে ঝোলগুলো কিন্তু ফুটতেছে। আম্মুকে তখন বলতেছিলাম যে আম্মু আমাকে এক টুকরা দাও, আমি টেস্ট করে দেখি যে কেমন হয়েছে। আম্মু বলতেছে মাত্র তো ঝোল দিছি, এখন খেলে নাকি মজা লাগবে না। আর এই যে তরকারির ফাইনাল লুক, তরকারিটা কিন্তু হয়ে গেছে, যেহেতু বললামই যে একদম মাখা মাখা হবে। আম্মু একটু উপর থেকে জিরার গুঁড়ো দিয়ে দিতেছে। আর তরকারিটা দেখতেই এত পরিমাণে টেস্টি লাগতেছিল, মানে মনে হইতেছে যে অনেক মজা হবে খেতে। আর মাংসটাও কিন্তু একদম গলে গলে গেছিলো। আম্মু একটু দেখছিল যে খুরচুনের সাহায্যে মানে বলতেছিল দেখ একদম সফট হয়ে গেছে মাংসগুলা, কারণ এক কড়াই ঝোল দিছিল আম্মু। আর একদম চুলার আঁচটাও কিন্তু কমায় রাখছিল যাতে আস্তে আস্তে জালটা হয় আর মাংসর ভিতরে মশলাপাতি ঢুকে আর মাংসটা একদম সফট হয়। আর গিয়ে দেখি এক এলাহি কাণ্ড, ছাদের মধ্যে ঢুকতে না ঢুকে দেখি ছাদের মধ্যে মেহমান আইসা বসা রয়েছে। তারপর জেরিনকে আইসা দেখাইতেছি, দেখ ছাদের মধ্যে মেহমান আসছে তোর শ্বশুর বাড়ি থেকে। এটা নিয়ে একটু মজা করতেছিলাম। ছাদের মধ্যে দেখি এত বড় এক বানর কোথা থেকে যে আসছে ভাই বলতেই পারি না। এর আগে ওই বানরটা অনেকবার আমাদের ছাদে আসছিল, আইসা গাছ থেকে ফল টল পায়রা খেয়ে ফেলতো। ইনফ্যাক্ট আমাদের রান্নাঘরে ঢুকেও কিন্তু অনেক কিছু নষ্ট করতো। আর এই বানরটা নিয়ে আজকে বাসার মধ্যে এলাহি কাণ্ড হবে। আজকের জন্য এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।